রোজ রোজ একঘেয়ে আমি মাছের ঝোল খেতে আর ভালো লাগছে না। চলো মাছের একটা অন্যরকম রেসিপি তোমাদের সাথে শেয়ার করা যাক বন্ধুরা। এই রেসিপিটা আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। চলো বন্ধুরা, এই মাছের রেসিপিটা কিন্তু খুব ঝটপট হয়ে যাবে, কোনো ঝামেলা ছাড়াই। কীভাবে মাছের রেসিপিটা বানালাম তোমাদের সাথে সেটাই শেয়ার করতে চলেছি বন্ধুরা। সবাই পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি রিঙ্কি, সবাইকে রাধে রাধে। চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে বন্ধুরা। প্রথমে দেখো নিয়েছি রুই মাছ। রুই মাছটা কিন্তু একদম তাজা ছিল, জ্যান্ত রুই, দু কিলো ওজনের রুইটা ছিল। দেখো কতটা ভালো লাগছে না দেখতে বলো তো পিসগুলো। চলো খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি মাছটা। মাছটা পরিষ্কার করে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দিয়েছি হলুদ আর লবণ। হলুদ লবণটা খুব ভালো করে মাখিয়ে নেব মাছের মধ্যে। সব মাছের মধ্যে যেন ভালো করে লেগে যায় হলুদ আর লবণটা, সেই রকমভাবেই কিন্তু মাখিয়ে নিতে হবে বেশ ভালো করে। মাছের পিসগুলো দেখেছো কতটা ভালো লাগছে, কতটা লোভনীয় লাগছে এখন থেকেই, তাই না বলো বন্ধুরা? আর আমরা তো বাঙালি, বাঙালি মানেই হচ্ছে মাছ, আমরা মাছে ভাতে বাঙালি। তো লবণ হলুদ তো মাখানো হয়ে গেছে, এটাকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। চলো আর কি কি লাগছে সেটাই তোমাদের সাথে দেখিয়ে দিই। আর নিয়েছি এখানে পেঁয়াজ। পেঁয়াজটা লম্বা করে কেটে নিয়েছি, হ্যাঁ একদম লম্বা করেই কেটেছি, কুচিয়ে নিয়েছি। অনেকটা পেঁয়াজ লাগবে কিন্তু বন্ধুরা, তোমরা যারা পছন্দ করো না তারা একটু কম করে নিতে পারো। আর এই যে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা আর জিরা। দেখো কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেলে আগে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এ বাবা, এটা কি করলাম? একদমই না, এইভাবেই কিন্তু রান্নাটা করতে হবে। সর্ষের তেলটা দেওয়ার পর দিয়ে দিয়েছি আদা, কাঁচা লঙ্কা আর জিরে। আদা, কাঁচা লঙ্কা, জিরেটা একটু নাড়াচাড়া করে নিয়ে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। কেটে রাখা পেঁয়াজটা দিয়ে এবার পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা আজকে খুব ভালো করে ভাজার কোনো দরকার নেই, মানে একদম কাঁচাও থাকবে না আর খুব ভালো যে খুবই লাল লাল করে ভাজবো সেটাও না বন্ধুরা, একদম মিডিয়ামে রাখবো কিন্তু। তো দেখো প্রায় ভাজা হয়ে এসেছে, আর কিছুক্ষণ ভাজবো পেঁয়াজটাকে। চলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিয়েছি পেঁয়াজটা। তুলে নিয়ে ওই কড়াতেই দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা বেশ ভালো করে গরম করে তারপর দিয়েছি মাছটা। একদম ভালো করে তেল গরম করতে হবে, নইলে মাছ তো ভেঙে যাবে। তাই খুব সুন্দর করে তেলটা গরম করে নেওয়ার পরে দিয়ে দিয়েছি মাছগুলো। ব্যাস মাছগুলো এবার ভেজে নিই। আজকের মাছটাও কিন্তু খুব বেশি ভালো করে ভাজার প্রয়োজন পড়বে না। তো দেখো মিক্সিং জারের মধ্যে দিয়ে দিয়েছি ভেজে রাখা পেঁয়াজ, হলুদ, আর দিয়েছি ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখানে কিন্তু আমি সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর সামান্য জল দিয়ে পেস্ট করে নেব। আর হ্যাঁ, কাঁচা লঙ্কা আর আদা জিরে ভাজা ছিল সেটাও কিন্তু পেঁয়াজের মধ্যেই ছিল, ওটাও দিয়ে দিয়েছি।
এবার খুব ভালো করে কিন্তু পেস্টটা করে নিতে হবে। দেখো মাছগুলো একদিক ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। আজকে মাছটা খুব বেশি কড়া করে ভাজছি না, তোমরা যদি পছন্দ না করো তাহলে কিন্তু কড়া কড়া ভেজে নিতে পারো, কিন্তু এই সবজিটা বা এই রেসিপিটাই কিন্তু মাছটা বেশি না ভাজলেও চলবে, তাই একটু দু পিঠটা ভেজে নিচ্ছি। দেখো চলো এরই মধ্যে কিন্তু একদম মশলা কমপ্লিট হয়ে গেছে বানানো। দেখো কত সুন্দর করে মশলাটা বানিয়ে নিয়েছি। তো মাছগুলো আবার একটু উল্টে পাল্টে নিচ্ছি ভালো করে। তো মাছগুলো তো আবার ভালো করে নাড়াচাড়া দিয়ে নিলাম, বেশি ভাজার কোনো প্রয়োজন নেই মাছটা এই রেসিপিতে। এবার বাটির মধ্যে মশলাটা নামিয়ে নিয়েছিলাম, এবার মশলাটা দিয়ে দিলাম মাছের মধ্যে। একদম এই রেসিপিটা এইভাবেই রান্না করো বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো এবার ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নেব ভালো করে, তাই বলে একদম হালকা হাতে কিন্তু নাড়াচাড়া দিতে হবে, নইলে আবার মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই হিসেবে করেই কিন্তু নাড়া দিতে হবে। সুন্দর করে নাড়া দিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু একদম স্লো করে রাখা আছে। এবার ঢাকা দিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর আবার ঢাকাটা খুলে নিয়েছি, দেখো আর ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। আবারও হালকা হাতে নাড়াচাড়া দিয়ে নেব, নইলে আবার মাছগুলো ভেঙে যাবে, ভেঙে গেলে আবার দেখতে ভালো লাগবে না। সুন্দর করে আবারও নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। একদম ঝামেলা নেই, দেখতেই পাচ্ছ বন্ধুরা এই রেসিপিতে। আর খেতে হয় দুর্দান্ত, শুধুমাত্র গরম ভাতের সাথে একদম জমে যায়। তো লাস্টে আমি দিয়েছি একটুখানি গরম মশলা। গরম মশলাটা দিয়ে আবারও সুন্দর করে নাড়াচাড়া দিয়ে এবার নামিয়ে নেব। ব্যাস দেখো আর একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। একদম কমপ্লিট হয়ে গেছে কিন্তু আমাদের এই মাছের রেসিপিটা। একঘেয়ে ওই মাছের ঝোল খেতে আর ভালো লাগছে না আমাদের, তাই না বলো বন্ধুরা? তো ঝটপট কিন্তু বানিয়ে নাও এই মাছের রেসিপিটা, কথা দিচ্ছি বন্ধুরা একদম মুখে লেগে থাকবে। আজকের রেসিপিটা এটুকুই বন্ধুরা। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য বন্ধুরা। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো কিন্তু আমাকে আরও উৎসাহ করে নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য বন্ধুরা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে বন্ধুরা। ততক্ষণের জন্য সবাইকে জানাচ্ছি শুভরাত্রি, শুভ সন্ধ্যা, যেটাই বলো না কেন। ওকে বাই, টাটা বন্ধুরা।